আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নতুন বছরে নতুন একটা দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো যাই হোক, নতুন বছরের কথাটা আমি গতকালকের ভিডিও হচ্ছে যেটা দিয়েছি সেটাতে তো বলতে ভুলে গেছি। তো জানি না এবছরটা আমার কেমন কাটবে, শুরু থেকে অনেকটা সমস্যা দেখা দিয়েছে। তো আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছু ঠিকঠাক হয়েও যেতে পারে, আবার হয়তো বা আমার কোনো ভালোর জন্যই আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা নিচ্ছে। তো যেটাই হোক, সকালটা শুরু হয়েছে কাজকর্মের মাধ্যমে। আর ছেলেটা এখনও পর্যন্ত স্কুলে যায়নি, মেয়েটাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো মেয়ের স্কুল থেকে আসার পর এসে তাড়াতাড়ি আগে গোসলটা সেরে নিয়েছি, যেহেতু শীতকাল সে কারণে আগে গোসলটা কমপ্লিট করেছি। গোসলটা কমপ্লিট করে তারপর এই যে ঘরটা মুছে নিচ্ছি। এবার একটু রুমটা ফ্রেশ আছে, আর এবার যাব কিন্তু রান্না করতে।
কয়দিন গোসল করিস নি? ওই আসে চুল কাটতে 1 ঘন্টা পরে দাদি করলো, 1 ঘন্টা জায়গায় 1.5 ঘন্টা হয়ে গেছে।
আর আজ কয়েকটা দিন ধরে হচ্ছে কি, মেয়েটার স্কুল তো 9টা থেকে, তো 9টা থেকে 10টা অবধি ক্লাস হচ্ছে 1 ঘন্টা। তো 10টার সময় বাসায় এসে মেয়েকে কিছু খাওয়াতে খাওয়াতে 1 ঘন্টা চলেই যাচ্ছে। ওই 11টা 11:30টার ভিতরে উঠে তারপর বাদ বাকি কাজকর্ম একটু গোসল করে উঠতে উঠতে আরও সময় চলে যাচ্ছে। তো সে কারণে ঠিকঠাক ভিডিওটাও করা হচ্ছে না, আর কন্টিনিউভাবে দিতেও পারছি না, তাতে অনেকটা পিছিয়ে গিয়েছি আমি। আর এই কারণেই দেখা যাচ্ছে আমার ভিউজও অনেক কম হয়ে গেছে আর চ্যানেলটাও অনেকটা ডাউনে পড়ে গেছে। তবে এবার থেকে ভেবেছি যে ভিডিওটাই করি না কেন, যতটুকুই হোক 5 মিনিট হোক অথবা 10 মিনিটের একটা ভিডিও যদি ছাড়তে পারি তো তাহলে ছেড়ে দিব। তাহলে দেখা যাচ্ছে আমার ভিডিওগুলো গ্যাপ যাবে না আর কন্টিনিউ ভিউজগুলো থেকে যাবে।
অনেক কষ্ট করে তারপর এই চ্যানেলটাই মনিটাইজেশন অন করেছিলাম, তবে হচ্ছে এমন একটা সিচুয়েশনে পড়ে গিয়েছি যে ঠিকঠাক আর কি ভিডিওটা দিতে পারছি না এবং আমার মনিটাইজেশন অন করা চ্যানেলটি কেন জানি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এবং ডাউন হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্ট করে যেহেতু করেছি আর একটু কষ্ট করি। আর আসলে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না করতে। তাছাড়াও সত্য, এটা আসলে সত্য কথাই, এই যে যত হচ্ছে বড় বড় ব্লগার আছে তাদের হয়তো তাদের একটু আর্থিক অবস্থা ভালো আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নিজের বাচ্চাকে অন্য কারোর হ্যান্ডেলে দিতে পারে এবং সেই অনুযায়ী তাদের পড়াশোনাটা চলে। আর আমরা খুবই সাধারণ এবং মধ্যবিত্ত পরিবার, আর যেহেতু ক্যাডেটে পড়ানো হচ্ছে আমার দুইটা বাচ্চাই, তো ওদের হচ্ছে একটু হ্যান্ডেল করাটা আমার পক্ষে খুবই টাফ হয়ে যাচ্ছে। যেহেতু আমি একটাই টিউশনি দিয়ে থাকি এবং ওরা যতক্ষণ স্কুলে থাকে আমাকেও স্কুলেই থাকতে হয় ওই পুরো টাইমটাই জুড়ে। তো সে কারণে দেখা যাচ্ছে বাসায় এসে ওদের খাবারটা দ্রুত খাওয়াই, তারপর কাজও দ্রুত করতে গেলে ক্যামেরাটা আর অন করা হয় না। তো সে কারণে অনেক গাফিলতি হচ্ছিলো, অনেক দিন তো ভিডিওই দেবো না এরকম একটা সিদ্ধান্ত চলে এসেছিলাম। তো লাস্ট পর্যায়ে মনে হলো যে না থাক, যে দেব না বলেই ভিডিওটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম যে ঠিক আছে দেবো না, সমস্যা নেই, আমার বাচ্চাগুলো আগে বড় হোক, ওরা যখন বড় হবে নিজের বুঝটা আর কি বুঝতে পারবে, তখন আমি নতুন আর একটা চ্যানেল অন করে তারপরে আবার ভিডিওটা দিব। তো এমন একটা সিদ্ধান্ত নেওয়ার পরেও আবার মনে হলো যে না থাক, এই চ্যানেলটার একটা মায়া পড়ে গেছে, আর শুধু সবার একটা ভিডিওগুলো আমি দেখি আমার খুব ভালো লাগে, আর কষ্ট হলেও যাই একটু ভিডিও করেছি। তারপর ভাবলাম যাক সমস্যা নাই, খুব ভালো একটা ভিডিও দিতে না পারলেও যতটুকু আর কি আমি করব ততটুকুই ফোনে দিতে হবে। আর তাছাড়াও এত পরিমাণে ফোন আসছিল আজ কয়েকটা দিন ধরে, সে কারণে আরও অনেক অনেক প্রবলেম হয়েছিল, যেটা মানে কোনটা থুয়ে যে কোনটা বলবো সেটা আর কি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, এখানে দেখুন থালা বাসনগুলো মেজে নিয়েছি। সকালে উঠে ঘর মুছে থালা বাসন মেজে একবারে পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি কিন্তু আমি। আর বেশ কয়েকদিন ধরে ঘরটা একটু এলোমেলোও ছিল। আর যেহেতু শীতের দিন হচ্ছে অনেকটা বেলা কম পাওয়া যায়, সময়ও কম, আর অনেক কাপড় চোপড় থাকে, সেগুলো কাচা, তারপরে ধোয়া, শুকিয়ে ঘরে ওঠানো, বাচ্চাকে পড়াশুনো করাতে বসানো, আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। আর বিশেষ করে একা হাতে পাঁচজনকে সামলানো আমার পক্ষে অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। আর তাছাড়াও নিজের শরীরটাও যেহেতু একটু খারাপ, অনেকটাই দুর্বল। আর আরও একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা আজকের ভিডিওটাতে বলছি না, শিওর হইনি আমি যে বিষয়টা আর কি শিওর কিনা। যদি শিওর হয় তাহলে অবশ্যই কাল জানাতে পারবো। তো এদিকে ঘরটর একটু গুছিয়ে নিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আর এখানে আমার ছেলেটা বসে বসে একটু ড্রয়িং করছে। তো সব কিছু গুছিয়ে একটু রান্না করতে আসলাম। এদিকে আমার হাজব্যান্ডও বাজার নিয়ে চলে আসছে। তো আমার জন্য মটরশুঁটি আনছে, আমি খুব পছন্দ করি এই মটরগুলো খেতে। আর ওনার তো লেবু খেতে বলেছে ডাক্তার, লেবু নিয়ে আসছে, কাঁচা ঝাল, তারপরে আলু নিয়ে আসছে, আবার টমেটো নিয়ে আসছে, তারপর পাতাকপি নিয়ে আসছে অনেকগুলা, গাজর নিয়ে আসছে, নিচেই সিম আছে। তো অনেক বাজার করেছে, যেহেতু শীতের সিজনটাই সবজির সিজন, আর সবজি না খেলে তো হবেই না। এই যে পাতাকপি সিঁড়ির নিচে আরও দুইটা রাখা আছে। এতগুলো পাতাকপি নিয়ে আসার কারণ পাতাকপিগুলো আমার খরগোশে খায়, আর তাছাড়াও একটু টুকটাক আমার মুরগিকেও দিয়ে থাকি। তো আমার মুরগিগুলো তো ডিম দেওয়া শুরু করেছে, মানে গুলো নাই, একটা মুরগিতেই ডিম দিচ্ছে, আর বাদ বাকি মুরগিতে কবে দিবে আসলে সঠিক জানি না। তো এখানে রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে মাছটাও আমি ভেজে নিয়েছি। মাছটা ভেজে তারপরে হচ্ছে আজকে রান্না করব পাতাকপি। তো প্রথমে আমার হাজব্যান্ড ভেবেছিল যে কি দিব তাকে, সে তো অ্যালার্জির কারণেও কোনো কিছু খেতে চায় না। তো বললাম যে আমাদের জন্য বেগুন রান্না করি, আর শীতের সময় বেগুন তরকারিটা খেতে মজা লাগে, তো সে কারণে আমি বেগুনটা নিচ্ছি আর হচ্ছে রান্না করছি। আর ওর জন্য একটু পাতাকপি চচ্চড়ি করে দেব। ও খুব পাতাকপি যেভাবে আমি চচ্চড়ি করি ওটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় এবং ওটা ও খুব পছন্দও করে। পাতাকপিটা আমি প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়ে তারপর ওটাতে একটু এমনি জিরেটাও দিয়ে দিই। দিয়ে তারপর হচ্ছে ওটার ভিতরে আমি একটু পেঁয়াজ, রসুন কুচি, একটা তেজপাতা কুচি এগুলো হচ্ছে ফোড়ন দিয়ে তারপর পাতাকপিটা দিয়ে দিই। আর এভাবে করে যদি হচ্ছে পুরোটা আর কি পাতাকপি চচ্চড়ি করা যায় তাহলে কিন্তু খুব মজা লাগে। আর সাথে অবশ্যই একটা ফল, এলাচ ফল দেওয়া যায়, কারণ এলাচ ফলটাতে এত সুন্দর স্বাদ এবং ঘ্রাণ করে, মানে পাতাকপির যে একটা গন্ধ ওইটা কিন্তু এলাচে কাটিয়ে দেয়।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবার সবার একটু খাবার বাড়া শুরু করে দিয়েছি। আর সবার হচ্ছে খাবার দাবার এখন দিয়ে তারপর একটু রেস্ট নিব। আর বিকালের দিকে একটু যাব, কেনাকাটা আছে সেগুলো করতে। আর যে পাতাকপির তরকারিটা অসম্ভব মজা হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে আপনারা যারা আমার ভিডিওটা এখনও অবধি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।